তুমি কোথায় ছিলে? কোথায় আসলে? কেনই বা আসলে? আবার কোথায় হারিয়ে যাবে? কখনো কল্পনা করেছো কি? না, কখনো করোনি। কেননা তুমি দুনিয়ার প্রতি এতটাই ব্যস্ত যে তুমি তোমার পরিচয়কে ভুলে গেছো, তুমি নিজেকে ভুলে গেছো। হে ভাই ও বোন, তুমি ছিলে রূহ জগতে, তুমি দুনিয়ায় এসেছো। কেন এসেছো? বাজার করতে, অর্থাৎ আল্লাহর ইবাদত করতে, তার হুকুম আহকাম মেনে চলতে। তারপর তুমি সেই বাজার নিয়ে যাবে জান্নাতে, অথচ তুমি গুনাহ করছো, গান শুনছো, জিনা করছো, বেপর্দা হয়ে চলাফেরা করছো, অশ্লীল সব ধরনের কাজ করছো। এইগুলো কি তোমাকে দিয়ে শোভা পায়? না, কখনোই না। তোমাকে দিয়ে এই অশ্লীল কাজ শোভা পায় না। তুমি তো পবিত্র, কেন অপবিত্র হচ্ছ? কেন নিজেকে নোংরা করছো? তোমার কি কোনো পরিকল্পনা নেই? তোমার কি জান্নাতে যাওয়ার ইচ্ছে নেই? তোমার কি আল্লাহ তাআলাকে দেখার ইচ্ছে নেই? তোমার কি আল্লাহ তাআলার সুমধুর কণ্ঠে সূরা রহমান শোনার ইচ্ছে নেই? তোমার কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার ইচ্ছে নেই? তোমার কি দাউদ আলাইহিস সালামের কণ্ঠে জাবুর শোনার ইচ্ছে নেই? যদি থাকে, তাহলে কেন তুমি গুনাহ করছো? কেন তুমি অসৎ পথে আছো? কেন তুমি আল্লাহ তাআলার অবাধ্য হয়ে আছো? আর দেরি করো না, সময় থাকতে ফিরে যাও রবের কাছে, সময় থাকতে ক্ষমা চাও রবের কাছে, সময় থাকতে নিজেকে পবিত্র করে নাও, সময় থাকতে রবকে আপন করে নাও। তাহলে তুমি হবে সব থেকে দামি, সব থেকে মূল্যবান, সব থেকে শ্রেষ্ঠ। হ্যাঁ, তুমি হবে মহান।